সম্মানিত সভাপতি, এখানে মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধেয় স্যার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত সচিব অবসরপ্রাপ্ত জনাব বশির রহমান, দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর জিল্লুর রহমান, উপস্থিত সচিব জনাব বশির সহ আমার সকল স্তরের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আজকের একটি চমৎকার এই ইফতারের আয়োজন করেছেন এবং আমাদের সকলকে আপনারা এখানে দাওয়াত দিয়েছেন। এটি একটি চমৎকার মিলন মেলা। এই মিলন মেলার মাধ্যমে আমি মনে করি যে আমাদের যে পরস্পরের প্রতি যে একটি মানে সহমর্মিতা, সেটি প্রতিষ্ঠিত হবে এবং এই মাহে রমজান যে আমাদেরকে সংযম শিক্ষা দেয়, আমাদেরকে ইসলামের পথে নিয়ে আসে, সেই কাজটি এই মিলন মেলার মাধ্যমে আপনারা আমাদেরকে করার সুযোগ করে দিয়েছেন। তো আমি মনে করি যে আজকের আপনারা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে এই ইফতারের আয়োজন করেছেন, ঠিক আমাদের যে মেইন যে কাজ, যেটি আমরা এই আমাদের নগর সিটি কর্পোরেশনের মাধ্যমে জনগণকে সেবা দেই, সেই সেবা দেওয়ার ক্ষেত্রেও যেন আমরা ইসলামের এই মর্মবাণীটি সবসময় মাথায় রাখি এবং জনগণকে যেন তাদের ন্যায্য সেবাটা দিতে পারি, সেটা আজকের এই রমজানের তাৎপর্য থেকে আমরা শিক্ষা নেব। যেহেতু সময় বেশি নেই, আমি কথা বাড়াবো না। আমি অনুরোধ রাখবো যে আপনাদের এই সুন্দর আয়োজন সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে। আমরা এই আয়োজনের মাধ্যমে আপনাদের সাথে আমাদের একটি শক্তিশালী বন্ধন তৈরি হবে, জনগণের সাথে আপনাদের একটি শক্তিশালী বন্ধন তৈরি হবে। আমরা যেন আমাদের যে মূল লক্ষ্য যেটি, সেটি হচ্ছে যেন মানুষকে আমরা সেবা দিতে পারি, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি আমার থাকবে। আর কথা আমি বাড়াবো না, আমার এখানে শ্রদ্ধেয় স্যার আছেন, স্যারও দু একটি কথা বলবেন। তো আপনাদের সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।